টিক কাভার ভ্যান রাজশাহীতে তৈরি হয়ে চলে যাচ্ছে বিভিন্ন জেলায়। আসসালামু আলাইকুম, নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি সদরুল আমিন মিলন, শাহ্ মখদুম অটো এন্টারপ্রাইজের উদ্যোক্তা। সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া। আল্লাহর ইচ্ছা ও অশেষ রহমতে আপনাদের দোয়া ও সহযোগিতায় অত্যন্ত সুনামের সাথে দুই হাজার বারো সাল থেকে এই উদ্যোগ নিয়ে কাজ করে যাচ্ছি। শাহ্ মখদুম অটো এন্টারপ্রাইজ এটি একটি অন্যতম প্রতিষ্ঠান, যেখানে একাধিক দক্ষ কর্মী দ্বারা উন্নত চিন্তাধারার মাধ্যমে যে কোনো ধরনের কাজ খুব সুন্দর ও নির্ভুলভাবে করে থাকি। আপনাদের যেমন চাহিদা আমাদের তেমন কাজ। আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি আপনাদের মনে আমাদের প্রতিষ্ঠানের জন্য সম্মানজনক জায়গা করে নেওয়া। আপনারা ভিডিওতে দেখছেন আমাদের কারখানায় তৈরি ইলেকট্রিক কাভার ভ্যান। কাভার ভ্যানটা সর্বোচ্চ ভালো কোয়ালিটি, মূল্য ব্যাটারি সহ কমপ্লিট দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যার লোড নিবে এক টন, যাত্রী সংখ্যা দুইজন। গাড়িটাতে ডিফেন্সের লাগানো হয়েছে ইজি বাইকের মোটর দাতাই এক হাজার ওয়ার্ডের, কন্ট্রোলারও দাতাই এক হাজার ওয়ার্ডের, ব্যাটারি দুইশো পনেরো অ্যাম্পিয়ার ডিজেডিসি দশ পিস, যার একটার ওজন বিশ কেজি, চার্জার।